এক একটা আঙ্গুলে চারটা করে দাগ আছে, পাঁচ আঙ্গুলে বিশটা দাগ আছে, এমনে দেন না, এগুলোরও ডিউটি আছে, করছো কিনা জবাব দেওয়ার জন্য রেডি হও। কিয়ামতের দিন যখন আল্লাহ জবাব চাইবেন, অনেক মিথ্যাবাদী শাস্তির ভয়ে বলবে করেছি, অথচ করে নাই দায়িত্ব পালন। আল্লাহ জবানটারে বন্ধ করে হাতকে বলবে, হাত আমার কাছে কথা বল। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। দস্ত গুয়াদ মঞ্চুনি দুজদিদা লব গুয়াদ মঞ্চুনি বুসিদা আম চশম গুয়াদ চিদা আম গম জাহারাম গোশ গুয়াদ চিদা আম সামরুল কালাম। আমি আল্লাহ তো সব জানি, সব দেখি, আমাকে ফাঁকি দিয়া কোথায় পালাবি? ওরে তোর থেকে সীমাহীন চালাক নমরুদ পালাতে পারে নাই, তোর থেকে বড় বুদ্ধি নিয়া ফেরাউন পালাতে পারে নাই, আবু জাহাল পালাতে পারে নাই, ধরা খেয়ে গেছে। তোরে ধরতে তো আমার মুহূর্ত লাগে না, ধরি না কেন জানো? আমার একজন কলিজার বন্ধু আছে, তার তার সাথে তোর একটা কানেকশন আছে। আমার ওই বন্ধুর উম্মত যদি না হইতি, তোরে ঘুমের ঘরে চেহারাটা কুত্তার মতো বানায় দিতাম। তুই আমার বন্ধু মুহাম্মদের উম্মত, যদি মুহাম্মদের উম্মত না হইতি তো সারা রাত গুনাহ কইরা সকালে দেখতি চেহারাটা বানরের মতো হয়ে গেছে। শুধু মুহাম্মদের উম্মত হওয়ার কারণে আমি আল্লাহ তোর চেহারা নষ্ট করি নাই। কারণ আমার বন্ধু আমার কাছে অনেকবার বলছে, ও আল্লাহ, আমার উম্মতের দুনিয়ায় লজ্জা দিও না, চেহারা পাল্টাইও না। তোরে কইরা লাইতাম, তুই যে অন্যায় করো তোর চেহারাটা শুকর বানায় দিতাম, বানর বানায় দিতাম। এরকম বহু ইতিহাস অন্য নবীর উম্মতের বেলায় ঘটেছে। তুমি ভয় করো দাড়ি রাখলে আমার বউ আমারে ভালো জানবে না, ভয়। তুমি ভয় করো পর্দা করলে আমার শ্বশুর বাড়ির আত্মীয় স্বজন আমারে ভালো জানবে না, এই ভয়। আর আমি ভয় করি যদি দাড়ি কাটি মালিকের দরবারে কেমনে দাঁড়াবো, সেই ভয়।
এবার আসো বাস্তবে একটু পরামর্শ করি, খুব বুঝা শুই না গাইও। তোমরা যারা নবীর আদর্শের দাড়ি নাই, টুপি নাই, নামাজ নাই, পর্দা নাই, বলো তোমরা কত উপরে। আর আমরা যারা টুপি দাড়িওয়ালা, নামাজি, পর্দা করি, হালাল খাই, বলো আমরা তোমাদের তুলনায় কত নিচে? বলো তোমরা অনেক উপরে। হ্যাঁ, তোমরাও তিন বেলা খাও, আমরাও তিন বেলা খাই, তোমরাও ঘুমাও, আমরাও ঘুমাই। তোমরা নবীর আদর্শ জবাই করে বাজারে যাও, আমরা আদর্শ ঠিক রাইখা বাজারে যাই। আমগো বাজার বন্ধ হইছে। তোমরা নবীর আদর্শ জবাই করিয়া পার্কে ঘুরো, আমরা নবীর আদর্শ ঠিক রেখে বিভিন্ন জায়গায় ঘুরি। তুমি নবীর আদর্শ বাদ দিয়া খাও, আমিও খানা খাই, তুমিও খানা খাও, আমিও ঘুমাই, তুমিও ঘুমাও, আমিও জুতা পরি, তুমিও পরো, কিন্তু তোমার মন গড়া মতো চলো, আমি নবীর আদর্শ ঠিক রেখেই চলি। আমি খানা খাই, তুমিও খাও, খাইলে পেট ভরে আমারও তোমারও, কিন্তু আমি খানার আগে দোনো হাতের কবজা ধুইয়া নেই, সুন্নত। তুমি তো হাত ধুইয়া খাও না, তোমার একটা টিস্যু হলেই চলে। আমি খানার প্লেটের নিচে দস্তারখানা বিছায় নেই, সুন্নত। তোমার তো দস্তারখান নাই, গরু গরুর মতো হাঁটো আর চাটো। রহমতের নবীর আদর্শ, ডান জুতায় ডান পাটা আগে ঢুকা, এরপরে বাম জুতায় বাম পা, এরপরে ঢুকাও। দোনো জুতায় দুই পাও যখন ঢুকলো, এবার কদম যখন দিবা, ডান পা দিয়া কদম শুরু করো, সুন্নাত। রাস্তায় হাঁটো, আমিও হাঁটি, তবে রসুলের আদর্শ মতো ডান দিক দিয়া হাঁটো, সুন্নাত। নজরটা নিচের দিকে রাখো, সুন্নত। এরে যুবক, আল্লাহর মোহব্বত নিয়ে চলতে গেলে তো ব্যবসা বন্ধ হবে না, চাকরি যাবে না, নবীর আদর্শ মাইনা চললে তো ঘুম নষ্ট হবে না। বিজ্ঞানীরা কিন্তু এখন বসে নাই, গবেষণা করে করে বের করেছে মোহাম্মদের সব আদর্শগুলো মানুষের শারীরিক ঔষধ। দাঁড়াইয়া প্রস্রাব করতে নবী নিষেধ করেছে। চিকিৎসা বিজ্ঞানীরা গবেষণা করে বের করলো, দাঁড়াইয়া প্রস্রাব করলে কি ক্ষতি হবে, মোহাম্মদ নিষেধ করলো কেন? গবেষণা করে বের করছে, দাঁড়াইয়া প্রস্রাব করলে কিডনির উপরে ক্ষতি হয়, কিডনি ড্যামেজ হয়ে যায়। একটা প্রমাণ দাও, কোরআনে ভুল আছে তো নামাজ রোজা বন্ধ করে দিব। তুমি কেন দেড় হাজার বছর পর্যন্ত বহু পণ্ডিতেরা অপচেষ্টা করেছে, একটা ভুল বের করতে পারে নাই, বরং আল্লাহর কোরআনের কাছে মাথা নত করে হাজারো লাখো বিধর্মী কালেমার পতাকা হাতের মধ্যে। সৌদি আরব যায়, এখনো গিয়ে দেখবি ওই সুন্নাতটা ধইরা রাখছে আরববাসীরা। মালিক যেই দস্তারখানে খায়, কাজের লোকেরাও একই দস্তারখানে খায়। আর কুমিল্লা বয়ানে যাইতেছিলাম, হোটেলে ঢুকছি, এখন তার হোটেলে ঢুকি না গুলো, বাসার থেকে কিছু লয়ে লই, নাইলে না খায় জিকির করি, আর কি করুন। হোটেলে ঢুকলেও তো আমগো বিপদ, দাঁড়াইয়া প্রস্রাব করা ছাড়া বওয়ার কোনো সুযোগই নাই। বড় বাথরুমে গেলে হ্যাঁ তো ইংলিশ, বাংলা নাই, মানে তোর দাঁড়াইয়া প্রস্রাব করতেই হইব। কি বইয়া কোনো কায়দাই নাই। আমরা এক পার্শ্বে খাইতেছি, অনেক আগের কথা। অন্য টেবিলের মধ্যে আবার এক ভিআইপি ফ্যামিলি, তারা পাঁচ সাতজন এক টেবিলে বয়া খায়, কিন্তু কোনায় ছোট্ট একটা মাইয়া বয়া রয়েছে চুপচাপ। আমি খেয়াল করি নাই, সাথের একজনে খেয়াল করাইলো, ভাইজান দেখছেন নাকি ওই যে মাইয়া বসা? হ্যাঁ, তাকাইছি, কি এই ফ্যামিলির কাজের মাইয়া, এরা পেট ভইরা খাইছে, ওই মাইয়াটারে দূরে রাখছে, কিছু দেয় না। বাবার মায়া ত্যাগ কইরা মায়ের আদর সাইরা তোমার ঘরে আসছি। ও স্বামী, খাইয়া থাকলেও আছি, না খাইয়া থাকলেও আছি, তবে জীবনের একটা আবদার, একটা দাবি কি? ও স্বামী আমার, জীবনে কোনোদিন অবৈধ হারাম টাকা ঘরে আনবা না, হারাম টাকা খাইয়া আমাদের রক্ত নাপাক করব না, আমার সন্তানের রক্তটাও নাপাক করব না। যদি আম্মা জান বুঝাইতেন, কোন স্বামী হারাম অবৈধ টাকা ঘরে নিত না। ওই ঘরের সন্তান হতো একজন দামি সন্তান। ওই সন্তান ডাক্তার হলেও পুরা বিশ্বের মধ্যে আলোড়ন তৈরি করে ফেলতো, ইঞ্জিনিয়ার হলেও গোটা দেশের মধ্যে আলোড়ন হয়ে যাইত, আদর্শ নিয়ে দাঁড়াইতো। আপনিও কবরে শান্তি পাইতেন, সবাই আপনার জন্য দোয়া করত, সন্তানের জন্য দোয়া করত। এরে আম্মা জান, আপনার মতো কত মা এখনো এই এলাকায় তালাশ করলে পাওয়া যাবে। পর্দা ছাড়ে না, নামাজ বাদ দেয় না, মোবাইলে চরিত্র বিক্রি করে না, স্বামীর মাল হেফাজত করে মা। আপনার মতো কত মা এখনো আছে নামাজি পর্দাওয়ালা, স্বামীর মাল নষ্ট করে না, সন্তানকে আদর্শওয়ালা বানানোর চেষ্টা করে, মোবাইলে চরিত্র বিক্রি করে না। এরে আম্মা জান, আপনি কেন পারবেন না? এখনো সময় আছে, তওবা করে মরিয়া গেল আর নামাজ ছাড়বেন না, বেপরদায় চলবেন না। যুবক বাবারাও তওবা করো, আর কোনদিন মা বাবার সাথে বেয়াদবি করব না, আল্লাহকে মনে মনে বলিও। আর নামাজ ছাড়বা না, দাড়ি কাটবা না, বেপরদায় চলবা না, শিক্ষকের সাথে বেয়াদবি করবা না, ওলামায়ে কেরামের পরামর্শ নিয়ে নবীর তরিকা মেনে চলবা। তওবা করার মতো যদি অন্তর তৈরি হয়, মুনাফিকি না থাকে, খাঁটি তওবার নিয়ত যাদের আছে দুটো হাত আল্লাহকে দেখায় দাও। আয় আল্লাহ, হাতগুলো কবুল করে নেন, তওবা কবুল করে নেন, তওবার উপরে মজবুত হইয়া চলার মতো তৌফিক দান করেন, আমিন।